আমি রুবি, আমি ভালো একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে চাই। যদি এরকম একটা প্রবাসী ছেলে পাই তাহলে আমি নাম্বার দিয়ে যাবো ভাইয়ের কাছে, এই নাম্বারে সবাই ফোন দেবেন।
এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
তা আমার নাম্বার দিয়ে গেলে, আমার নাম্বারে ফোন দিলে তো আমার পাইবই।
নাম্বার দেওয়ার কারণ কি?
নাম্বার দেওয়ার কারণ কি, আমার সাথে যোগাযোগ করবো কেমন নাম্বার না দিলে?
কি জন্য নাম্বার দেবেন? কি চান আপনি?
নাম্বার দিতেছি তারে, আমি তার সাথে কথা বলবো, তার সাথে কথা বললে বুঝবো যদি ভালো হয়, ভালোভাবে এনজয় করতে পারে, আমার সাথে ভালো ব্যবহার করে, তাহলে তার বিয়ে করে সংসার করবো, সমস্যা
এনজয় করার জন্য চাচ্ছেন আপনি?
এনজয় করা মানে কি সারা জীবন এনজয় করবো। আমি প্রথমে করে ট্রাই করে দেখবো কিরকম পারে।
তার কেমন কেমন পারে?
হ্যাঁ,
যাক ভালো। আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি দূরে আছে, বগুড়া।
বগুড়া। দই খাইছেন? কি দিয়ে বানায় ওই দই?
খাইতাম না তাহলে। হ্যাঁ, বগুড়ার তো সবাই খাইছে, খালি আমি একলা খাই নাই।
কি দিয়ে? কোনটাই দিয়ে বানায়?
হুম, বানা বানা বানা।
কোনটাই দিয়ে বানায়?